আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে একটি নতুন মাছ চাষের ভিডিও। মূলত আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো পুকুরে পোনা ছাড়ার পদ্ধতি এবং আমরা যে বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করি, অক্সিজেন ব্যাগের মাধ্যমে দূর দূরান্তে যেভাবে মাছ আনা হয় এবং এরপরে কি কি করলে আপনার মাছ ক্ষতিগ্রস্ত কম হবে এবং মাছ আপনার কম মারা যাবে। মূলত এই মাছটা যশোর থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাসের বক্স থেকে এগুলো নামানো হচ্ছে। তো এগুলো কিন্তু প্রায় আপনার দুই থেকে তিনশো কিলোমিটার দূর থেকে আসছে এইরকম বস্তাবন্দি হয়ে, যার মধ্যে অক্সিজেন দিয়ে মাছগুলোকে ভালো রাখা হয়। এবং আপনাদের পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাছগুলো আসলে মানে প্রত্যেকটা বস্তায় আট দশটা মাছ মারা গেছে মাত্র, যেখানে এক হাজার পিসের প্রায় এক হাজার পিসের মতো মাছ ছিল এক একটা বস্তার মধ্যে। তো এই ধানি পোনাগুলো আমরা পুকুরে ছাড়ার জন্য এখানে আনা হয়েছিল। এখানে দুই ধরনের পোনা ছিল। তো স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে তাদের থেকে পোনা সংরক্ষণ করতে পারেন। তারা কন্ডিশনে মাছ পাঠায়। তবে আপনি যদি সরাসরি যশোরে গিয়ে ভালো পোনা দেখে আনতে পারেন সেক্ষেত্রে যাওয়াটাই বেস্ট। আমাদের যেহেতু আগে থেকে পরিচিত ছিল সেক্ষেত্রে আমরা ফোনে যোগাযোগের মাধ্যমে তাদের থেকে মাল এনেছিলাম। তো মূলত এরকম বস্তাবন্দি যখন অনেক দূর থেকে মালগুলো আসে, তো এই মালগুলো আসার পরে ছাড়ার প্রসেসিংটা আসলে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনি যদি হঠাৎ নিয়ে পুকুরে মাছগুলো ঢেলে দেন তাহলে কিন্তু মাছের যে বক্সের বা পলির মধ্যে যে অক্সিজেনের মাত্রা রয়েছে সেটা কিন্তু পুকুরের পানির সাথে মিশবে না বা পুকুরের পানির সাথে সামঞ্জস্য হবে না, সেক্ষেত্রে আপনার মাছ মারা যাওয়ার পসিবিলিটি বেশি। তো সেক্ষেত্রে আপনাকে একটু সাবধানতার সাথে এই ধরনের বস্তাগুলোকে মিনিমাম আপনার আধা ঘন্টা পুকুরের পানিতে ফেলে রাখতে হবে, যেন এই বস্তাটার টেম্পারেচার এবং পুকুরের পানির টেম্পারেচার সেম হয়ে আসে। তো আস্তে আস্তে আমরা এই মাছগুলো এখান থেকে সংগ্রহ করে বস্তাগুলো নিয়ে পুকুর পাড়ে যাব এবং পুকুরে প্রায় আধা ঘন্টা এগুলো পানির মধ্যে ঢেলে রাখবো, সরি ভিজিয়ে রাখবো আর কি। এই বস্তা সহই আপনারা এই ভিডিওর এই অংশতে দেখতে পাচ্ছেন কিভাবে রাখা হয়েছে। তো এরকম প্রায় আধা ঘন্টা রাখার পরে আমরা এক এক করে বস্তার মুখগুলো খুলবো এবং পুকুরের কিছু পানি বস্তার মধ্যে দিব এবং আস্তে আস্তে আপনার সময় নিয়ে মাছগুলো যেন যখন নিজের ইচ্ছাতেই বের হয়ে যাবে এরকম একটা সময়ের জন্য অপেক্ষা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা বস্তার মুখ খুলেছি এবং এখানে পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন উপরে কয়েকটা মাছ মৃত দেখা যাচ্ছে। এখানে আমি কাউন্ট করা হয়েছিল দশ থেকে পনেরোটা বা বিশটা মাছ এখানে মারা গিয়েছিল। এগুলো পাঙ্গাস মাছের রেণুপোনা ছিল। তো এই মাছগুলো আসলে প্রায় দেড় থেকে দুই ইঞ্চি, হয়তো বা ক্যামেরা একটু ছোট দেখাচ্ছে। তো এর থেকে বড় মাছ কিন্তু আপনি চাইলে এই পলি ব্যাগে আনতে পারবেন না, সেক্ষেত্রে পলি লিক করার চান্স থাকে। পলি লিক করলে আপনার অক্সিজেন বের হয়ে যাবে এবং সব মাছগুলোই তখন মারা যাওয়ার চান্স রয়েছে। তো আমরা মূলত এই পুকুরটি আগে থেকে প্রস্তুত করে নিয়েছিলাম। এখানে কোনো প্রকার রাক্ষসে মাছ মানে শোল গজার বা যেই মাছগুলো এই ছোট সাইজের পোনাগুলো খেয়ে ফেলতে পারে ওই রকম কোনো পোনাই এখানে রাখিনি। পুরো পুকুরটা আমরা সেচেছিলাম, মানে পানি শুকিয়ে তারপরে এখানে চুন প্রয়োগ করে বিভিন্ন সার প্রয়োগ করে পুকুর প্রস্তুতি করে এরপরে আমরা যখন নতুন পানি দিলাম এরপরে এই রকম আমরা পোনা এখানে ছাড়লাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পানির অনেকক্ষণ বস্তাগুলো পানির মধ্যে রাখার পরে আমরা একে একে এগুলোর মুখ খুলে দিচ্ছি এবং মাছগুলোর মধ্যে পুকুরের পানি দেওয়ার পরে এরা ইচ্ছাকৃতভাবে আপনার দুই একটা দুই একটা করে বের হচ্ছে এবং প্রথম অবস্থাতে মাছগুলো আশেপাশে ঘোরাঘুরি করছে এবং একটু পরে কিন্তু মাছগুলো নর্মাল হয়ে যাচ্ছিল। তো ভিডিওর মধ্যে হয়তো বা আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে এই ধর এইভাবে যদি আপনারা মাছ ছাড়েন পুকুরে সেক্ষেত্রে কিন্তু আপনার মাছগুলো আর মরবে না, কারণ এই মাছগুলো প্রায় পাঁচ ছয় ঘন্টা জার্নি করে আসছে এবং আরও বেশি সময় হবে। তো এই বস্তার মধ্যে বন্দি ছিল, সেখান থেকে আপনি মুক্ত পুকুরে ছাড়লেন এবং আপনার মাছের আসলে মরাটাই হচ্ছে প্রধান রিস্ক। যদি আপনার পোনাগুলো আপনার পুকুরে ছাড়ার আগেই মরে যায় তাহলে তো আপনার পুরোটাই লস। তো সেক্ষেত্রে আপনার সাবধান থাকতে হবে, যেই বাসে আপনি মাল আসবে বা তাদেরকে বলে দিবেন যে ভাই আমার বস্তা যেন ফুটা না হয় বা আমার অক্সিজেন যেন বের না হয়। তারা অবশ্য মানে দায়িত্ব নিয়েই কাজ করে, যেহেতু তারা প্রফেশনালি এরকম মানে মাছ এদিক সেদিক আনা নেয়া করে, তো তাদেরও একটু ইয়ে আছে। আর আপনি যারা আপনাকে মাছটা দিবে বা আপনি যেখান থেকে মাছ কিনবেন তাদের বলবেন সুন্দরভাবে ডাবল পলি, প্রথমে ডাবল পলি এরপরে বস্তা, তিনটা মানে ইয়ে থাকবে মোট, এভাবে আপনাকে সুন্দর করে যেন মাছটা দিয়ে থাকে। তো মূলত যারা প্রফেশনালি মাছের ব্যবসা করেন তারা তো সব কিছুই জানেন, তাদের করে নতুন করে বলার কিছু নাই। তো শেষের দিকে আবার কিছু মাছ আমরা মৃত পাইছিলাম। তো মূলত আমার মনে হয় পুরো বস্তাতে প্রায় চল্লিশ চল্লিশটার উপরে মাছ মৃত পেয়েছিলাম এই বস্তাতে। যেহেতু এইটা আমরা ভিডিওতে দেখাইছি, এটার মধ্যে যা পাইছি সেটা আপনাদের বলি, অন্য অন্যগুলোতে কিন্তু আরও কম পেয়েছিলাম। তো যাই হোক, উনি যার থেকে আমরা মাছ এনেছি সে বলছিল যে যা মারা যাবে সে আমাদের পরের ট্রিপে দিয়ে দিবে। আসলে মানে সত্যি বলতে অত পরিমাণে মারা যায় নাই। আমরা বাকি বস্তাগুলো হয়তো সময়ের অভাবে এত লং হয়ে যাবে ভিডিও, সেজন্য দেখাইতে পারি নাই। তো এই একটা দুইটাই আপনাদের সাথে শেয়ার করেছি, একটা দুইটা বস্তা খোলা মুখগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বস্তাটা সুন্দর করে বাঁধানো থাকে এবং বস্তার মধ্যে কিন্তু অক্সিজেন আছে, এটা বোঝাই যাচ্ছে, কারণ বস্তাটা ফুলে আছে। এবং আমরা যখন রশিগুলো কেটে দিচ্ছিলাম, এরপরে মূলত এই ভিডিওটাতে আপনাদের জাস্ট মাছ ছাড়ার ব্যাপারটাই সচেতন করার জন্য আপনাকে এই ভিডিওটা দিলাম। আমরা অনেকেই ভুল করে হঠাৎ করে মাছ এনেই পুকুরে ঢেলে দেই অথবা ছেড়ে দেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে মুখটা খুলে আমি আস্তে আস্তে পানির সাথে অল্প অল্প করে পুকুরের পানি এবং বস্তার মধ্যে পানির যেহেতু মানে দুইটা আলাদা আলাদা, এগুলোর অ্যাডজাস্ট হওয়ার জন্য এক এক ইয়ে করে অল্প অল্প করে পানি দিচ্ছি। এবং একটা সময় দেখা গেছে যে মাছগুলো ইচ্ছা করেই পুকুরের পানির মধ্যে বের হয়ে আসতেছে। তো আপনার মাছ মানে মাছের তো একটা ধকল রয়েছে, এত দূর জার্নি করে আসার পরে এটাকে কিছুক্ষণ আপনি ইয়ে করলে হঠাৎ করে পানির মধ্যে দিলে মাছ মারা যাওয়ার চান্স অনেক বেশি থাকে। এরকম আস্তে আস্তে দিলে আপনাদের মাছ মারা যাবে না। এবং আর আপনি যখন মাছ পুকুরে দিবেন অবশ্যই অভিজ্ঞ কারো পরামর্শ নেবেন কোন ধরনের মাছ আপনার পুকুরে বাড়তে পারে, কারণ আপনি নতুন ব্যবসায়ী হলে বা নতুন পুকুরের মাছ চাষ করতে চাইলে কিন্তু অনেক অভিজ্ঞতা আর অভাব থাকবে আপনার। সেই ক্ষেত্রে আপনি অভিজ্ঞ কারোর সাথে পরামর্শ করে নিতে পারেন। আমরা কিন্তু যারা এই এই ধরনের কাজের সাথে জড়িত রয়েছে বা মাছ চাষ করতেছে তাদের থেকে পরামর্শ নিয়ে পুকুরে দেখিয়ে যে কোন ধরনের মাছগুলো আপনার এখানে ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট পোনা ঝাঁকে ঝাঁকে বের হয়ে যাচ্ছে এবং এই বস্তায় কিন্তু মানে একদমই মাছ মরে নাই। এখানে পুরোপুরি মোটামুটি মানে পাঁচটা মাছও আমি মৃত পাই নাই বলতে গেলে। তো এরকম আস্তে আস্তে পানি দেওয়ার পরে ওরা নিচে থেকেই বস্তা থেকে বের হয়ে আসছে। তো ভাল লাগে এই ধরনের মানে সিচুয়েশন। আপনি মানে নতুন নতুন হইলে আপনার কাছে ভাল লাগবে যে আপনি নিজ হাতে আপনার পুকুরে মাছ দিচ্ছেন এবং এই মাছগুলোই একসময় বড় হবে, আপনার মানে সম্পদ হবে। তবে কঠিন পরিচর্যা করতে হবে, এদের নিয়মিত খাবার এবং আপনার সবচাইতে বড় ব্যাপার হচ্ছে পুকুরের পানি সবসময় খেয়াল রাখতে হবে, কারণ পানি যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনার মাছ মরার ঝুঁকিটা বেশি থাকে। এর বাইরে হচ্ছে আপনি খাবারটা পরিমাণ মতো দিবেন এবং নিয়ম মাফিক দিবেন।
তো এগুলো সব কিছুর জন্যে আপনার অভিজ্ঞ একজনের পরামর্শ নিলে আহামরি অত কঠিন কিছু না, জাস্ট আপনি একবার দুইবার তাদের থেকে পরামর্শ নিলেন বা অভিজ্ঞ লোকদের সাথে কোনো সমস্যা হলে তাদের সাথে শেয়ার করলেন এবং তাদের থেকে জেনে শুনে বুঝে আপনি স্টেপগুলো নিলেই হবে। এরপরে আরও বেশি সমস্যা হলে আমাদের প্রাণী সম্পদ অধি দপ্তর রয়েছে বা মানে পশু হাসপাতাল রয়েছে, সেখানে বিভিন্ন চিকিৎসক রয়েছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা মৎস্য অধিদপ্তর।